বাংলাদেশের শেষ প্রান্তে দাঁড়িয়ে রয়েছি আমি। আমার পিছনে যে নদীটি দেখতে পাচ্ছেন, এই নদীটির পরে যে বাড়িগুলো সেগুলো হচ্ছে ভারত। স্থানীয়দের কাছে জানতে পারলাম আগেরকার সময় ভারতের ওই বাড়িগুলোতে বিটিভির সিনেমা দেখার জন্য যেত। নদীর মাঝে যে পিলার দেখতে পাচ্ছেন, পিলার এপারে হচ্ছে বাংলাদেশ, ওপারে হচ্ছে ভারত। তিন নদীর সংযোগস্থল ত্রিমোহনীতেই অবস্থিত। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আর আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যাচ্ছি আমার বাড়ি থেকে ইন্ডিয়া কত দূরে সেটি দেখার জন্য। আর এখন আমি দাঁড়িয়ে রয়েছি আমার বাড়ির সামনে। এই বাড়ির সামন থেকে আমি রওনা দিব। বাড়ির সামনে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা দিয়ে যেতে হবে ভারতের কাঁটাতারের বেড়া পর্যন্ত। আর সেখানে যাওয়ার জন্য বের হয়েছি। আন্ধারীঝাড় বাজার থেকে রামখানার উদ্দেশ্যে যখন যাবেন তখন এই জায়গাটি আপনাদের বেশ ভালো লাগবে। রাস্তার দুই সাইড দিয়ে সারিবদ্ধ সুপারি গাছ, সেই সাথে প্রাকৃতিক দৃশ্য। এই দৃশ্যগুলো দেখতে আপনাদের বেশ ভালো লাগবে এই জায়গাটিতে। আর এখানে হচ্ছে আমার স্টুডেন্ট মাছ মারতেছে, যাওয়ার সময় ওকে ডাকছিলাম, তো ও আমাকে বললো স্যার আপনি মাছগুলো দেখে যান। তো ওর কাছাকাছি যাচ্ছে মাছগুলো দেখার জন্য।
না আবার এই যে কালবাউস, এই যে বাটা, এই যে বাটা।
হ্যাঁ হ্যাঁ, কালবাউস। নদীতে মাছ মারার আনন্দ অন্যরকম, সেজন্য স্টুডেন্টও বেশ খুশিতে বলছিল। আর সামনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি হচ্ছে ফুলকুমার নদীর উপরে অবস্থিত, যেটা আন্ধারীঝাড় এবং নাকারগঞ্জ দুই ইউনিয়নকে বিভক্ত করেছে এই ব্রিজটি। কয়েকদিনের টানা বৃষ্টিতে নদীতে প্রচুর পরিমাণে পানি হয়েছে। সামনে হচ্ছে আজমাতা শালমারা সরকারি প্রাথমিক বিদ্যালয়, যে মাঠটি আগে ওয়াল ছিল না, আর ওয়াল না থাকার কারণে স্টুডেন্টদের অনেক অসুবিধা হয়েছিল। রোডে মানুষ চলমান থাকতো, সেই সঙ্গে স্কুলের ছাত্রছাত্রীরাও। স্কুলের পাশে এই ছোট্ট বাজারটি হচ্ছে কম্পের হাট। কম্পের হাট থেকে ব্যাপারী হাটের উদ্দেশ্যে যাচ্ছি। এই ব্যাপারী হাটের পরে আমরা ত্রিমোহনী পাবো, আর যেখানে ইন্ডিয়ার বর্ডার দেখতে পারবো। ব্যাপারী হাটের এই সরু রাস্তাটি সবসময় ব্যস্ত হয়ে থাকে। দেখতে দেখতে আমরা ব্যাপারী হাটের ব্রিজের উপরে উঠে পড়েছি। আর ব্যাপারী হাটের এই ব্রিজ থেকে নদী দেখা যায়, যে নদীটির পানি ভারত থেকে আসতেছে। আর এটি হচ্ছে ব্যাপারী হাটের বাজার, যেখানে সকল প্রকার নিত্য প্রয়োজনীয় দ্রব্য পেয়ে থাকবেন। আন্ধারীঝাড় বাজার থেকে ত্রিমোহনী পর্যন্ত আসতে গেলে আপনাকে বিশ টাকা ভাড়া দিতে হবে, আর কদমতলা পঁচিশ টাকা ভাড়া নেবে আপনাদের কাছ থেকে। সামনে একটি মোড় রয়েছে, এই মোড়টি হচ্ছে ত্রিমোহনী ব্রিজ। এই মোড় দিয়ে দুই দিকে যাওয়া যায়। হাতের ডান সাইডে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি দিয়ে গেলে সরাসরি আমরা ভারত দেখতে পারবো। সামনে ত্রিমোহনী ব্রিজ অবস্থিত, যে ব্রিজটিতে তিন নদীর সংযোগস্থল এক জায়গায় পানি মিলিত হয়। ভারতের দুটি নদীর পানি যেটি বাংলাদেশে প্রবেশ করে, এই জন্য এই জায়গাটির নাম হয়েছে ত্রিমোহনী। আমি এখন ব্রিজটিতে অবস্থান করতেছি, আর এইদিকে হচ্ছে ভারত, আর এইদিকে দেখতে পাচ্ছেন নদীতে পানি প্রবেশ করতেছে। এই পানিগুলোই ভারতের নদীগুলো থেকে প্রবেশ করতেছে বাংলাদেশে। আর এখানে এসে আপনারা এই তিন নদীর সংযোগস্থল দেখতে পারবেন।
কিন্তু আমরা যে নদী দেখতেছি, নদীর ওপারে যে বাড়িগুলো সেগুলো হচ্ছে ইন্ডিয়ার। ওই দিক দিয়ে কাঁটাতারের বেড়াও দেখা যাচ্ছে। আপনারা হচ্ছে পানি যখন থাকে না তখন যান তো, কোনো সমস্যা হয় না আপনাদের জন্য?
প্রতিবেশী যাই গরু ছাগল বাঁধি। না, কামাইও করি, কামলাও দেই যায় আবার।
ওইদিকে কামলাও দেন?
হুম, আডিয়াল ডাঙ্গা গ্রাম।
হাটিয়াল ডাঙ্গা।
হুম।
ভারতের ওই প্রান্তের গ্রামগুলো রয়েছে আতিয়ালডাঙ্গা, বকনিরহাট, তুফানগঞ্জ, সাহেবগঞ্জ এবং আর কিছু দূর গেলে আপনারা কুচবিহার পেয়ে যাবেন। আর বাংলাদেশের এইদিকে অবস্থিত সিংজার, রামখানা, চান্দেরহাট এবং এই আশপাশের এলাকাগুলো অবস্থিত বাংলাদেশে। এটা কিন্তু শুষ্ক মৌসুমে নদীর পানি থাকে না, তখন কিন্তু চাচারা গরু চড়াইতে যায় বা কাজ করতে যায় বা ওইদিকে যায়, মানে এক কথা হচ্ছে ওই এলাকার মানুষ এই এলাকার মানুষ চাচাদের সঙ্গে প্রতিবেশীর মতো।
না, থাকে না। হুম, একই।
বিজিবিরা হচ্ছে টহল দিতে এসে এখানে বসে এবং স্থানীয়দের মাধ্যমেই এই ঘরটি নির্মাণ করে দেয়। স্থানীয়রাও মাঝে মাঝে বসে, তাই না?
আমরাও বসি।
আচ্ছা, চাচারাও বসে। আমি এখন যে রাস্তাটি দিয়ে যাচ্ছি এই রাস্তাটি হচ্ছে বাংলাদেশের শেষ রাস্তা, যেখানে এরপর আর কোনো রাস্তা পাবেন না। আর এই পাশে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভারত। আপনারা যদি রাতে আসেন, রাতে এই এরিয়াগুলো ভারতের লাইটের কারণে আলোকিত হয়ে থাকে। সেই সাথে এই জায়গাটির সৌন্দর্যতা আপনাদের বেশ ভালো লাগবে। গ্রাম অঞ্চলে এই প্রাকৃতিক সৌন্দর্যতা অপরূপ লীলায় লীলাভূমি। আমি কিন্তু রামখানা ইউনিয়নের কাছাকাছি এসে পড়েছি। আর সামনে একটা বাজার পাবো, সেই বাজারটি হচ্ছে কদমতলা বাজার, যেখানে আন্দারহাট থেকে আপনার পঁচিশ টাকা ভাড়া দিয়ে এই বাজারে আসতে পারবেন। কদমতলা থেকে চাঁদেরহাটের এই রাস্তাটি কাঁচা রাস্তা, সেজন্য কয়েকদিনের বৃষ্টির কারণে রাস্তাটি নর্মাল হয়ে গেছে এবং যাতায়াতে খুবই কষ্টদায়ক। চাঁদেরহাটে বিজিবি ক্যাম্প রয়েছে, যেটি রামখানা ইউনিয়নে অবস্থিত। আর সেখানে গেলেই আমরা দেখতে পারবো এই বিজিবি ক্যাম্পটি। রাস্তা দিয়ে যাওয়ার সময় এলাকার এক বড় ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। বুঝতেই পারতেছেন আমার এলাকার থেকে ওই এলাকা কত দূর দূরত্ব। আর সামনে হচ্ছে বিজিবি ক্যাম্প, যে ক্যাম্পের কথা বলেছিলাম একটু আগে, যেটি চান্দেরহাট বাজারের কাছে অবস্থিত। আর এইদিকে রয়েছে সেই বিজিবি ক্যাম্পটি। ক্যাম্প থেকে কিছু দূর গেলেই আপনার চান্দেরহাট বাজারটি পেয়ে যাবেন। আর এই বাজারটি দেখতে পাচ্ছেন আশপাশের দোকানপাটগুলো এখন বন্ধ। গ্রাম অঞ্চলের দোকানপাটগুলো এমনই হয়, দিন শেষে বিকেলের সময় দোকানগুলো খুলে থাকে। চান্দেরহাট বাজারে এসে দাঁড়িয়ে এই ছোট ভাই দুটাকে জিজ্ঞেস করলাম ভারতের রাস্তা কোন দিকে, তো বললো আমাদের সঙ্গে আসেন, আর আমি ওদের সঙ্গে যাচ্ছি। আর এটি দেখতে পাচ্ছেন চান্দেরহাটের হাই স্কুলটি, যেটি বাজারের পাশেই অবস্থিত। গত দুই দিন থেকে রোদ থাকার কারণে এই রাস্তাগুলো একটু হলেও শরীর শুকিয়েছে, আর শরীর শুকার কারণে এই রাস্তাগুলোর মাটিগুলো শক্ত হয়েছে, যেটা যাতায়াতের জন্য সুবিধা হয়েছে। অল্প কিছু দূর না যেতেই দেখি এখানে রাস্তার বেহাল অবস্থা। গ্রাম অঞ্চলের মানুষরা কিন্তু তবুও যাতায়াত করে তাদের নিত্য প্রয়োজনীয়তা ব্যবহারের জন্য। গ্রামগঞ্জের সরু রাস্তা দিয়ে অলিগলি হয়ে আমি যাচ্ছি ইন্ডিয়া দেখতে, এবং ইন্ডিয়া দেখার উদ্দেশ্যে যেহেতু বের হয়েছি কষ্ট হলেও যেতেই হবে। শেষ প্রান্তে এসে যদি ফিরে যাই তাহলে কেমন হয়। তবুও কিছুক্ষণ পর পর সাইকেল থেকে নেমে হেঁটে হেঁটে রাস্তাগুলো পার হচ্ছি।
আপনারা যে চলাফেরা করবেন সেজন্য গাড়ি পথ নেই। দেখেন রাস্তার কি অবস্থা। আমি তো সাইকেল নিয়ে আসছি সেজন্য। হ্যাঁ, এ কি হাল হো, ও মাই গড। এদিকে এ পুরো অবস্থা খারাপ।
ক্রিস্টাল বিড়ি কাটি তো।
তিস্তার ব্রিজ অনেক রাস্তার অবস্থা দেখেন পুরাই কাদাযুক্ত। এগুলো দুই একদিন বৃষ্টি হলে এরকম হয়ে যায়। এই রাস্তায় আসছি তো অনেক আগে আসা হয়েছে এই রাস্তায়। গ্রামের মানুষ কত সুন্দর। ও এখান থেকেই দেখা যায়। সামনে হচ্ছে ইন্ডিয়া, এদিক দিয়ে হচ্ছে একটা বর্ডার হচ্ছে ক্রস করে দিয়ে গেছে, কিছু অংশ নিচ্ছে। আবার এটা একটা কোণ হয়ে গেছে, মানে নদীর এই পাশেটা বাংলাদেশ, ওই সাইডেরটা হচ্ছে ইন্ডিয়া।
সামনে এই পাশেও আছে, ওই পাশেও আছে।
যখন পানি শুষ্ক থাকে বা শুকানো থাকে তখন কিন্তু যাওয়া যায়, কারণ হচ্ছে আশপাশে মানুষগুলো প্রতিবেশী, যেমন ওইভাবে হচ্ছে প্রতিবেশীর মতো তারা হচ্ছে যে একে অপরের সাথে চলাফেরা করে। আর এই দেখেন ইন্ডিয়ার যে নদী, সেই নদীতে গোসল করতেছে এরা। বাহ চমৎকার এলাকার মানুষ। বাংলাদেশের শেষ প্রান্ত, এরপরে আর কোনো রাস্তা নেই বাংলাদেশের। ওই পাশে যে বাড়িগুলো, এটা নদী কিন্তু হয়তো বা বাংলাদেশের কিছু, ইন্ডিয়ার কিছু। এদিকে যদি দেখেন, ওই দেখেন ওই দিকে ওই সাইডটা হচ্ছে ভারতে অবস্থিত, আর এই জায়গাগুলো হচ্ছে বাংলাদেশের। ওইদিকে যাওয়া যায়, রাস্তা আছে। ও হ্যাঁ হ্যাঁ, তো আমরা ওইদিকে একটু যাই চলো, আমার এলাকাটা দেখার জন্য। আর এই সাইডে কখনো এইভাবে আসা হয় না, খুবই কম আসা হয়। গ্রাম অঞ্চলে, একবারে গ্রাম অঞ্চল। এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলো কিন্তু ঘুম থেকে উঠেই তারা হচ্ছে ইন্ডিয়াকে দেখে। আমি যেদিক থেকে আসলাম ওইদিকেও ইন্ডিয়া, প্লাস এইদিকেও ইন্ডিয়া, একবারে কাছাকাছি। তো ওইদিকের মানুষ কার্যক্রম কি কি করে সবকিছু দেখা যায়। আর আমি এখন যে জায়গাটা রয়েছে এটি হচ্ছে বাংলাদেশের অবস্থান। আমি যে হচ্ছে ওইদিকে যে ত্রিমোহনীতে যে নদীটা দেখিয়েছি চলমান রয়েছে ওই দিক দিয়ে, মানে বাংলাদেশ ভারতকে এই নদীগুলোই বিভক্ত করেছে।
এটাই ওই নদী।
এই পানিটাই হচ্ছে বর্ডার, যে ইন্ডিয়ার এরিয়া সেটি। তো যখন হচ্ছে যে কাঁটাতার ছিল না, তখন দুই দেশের মানুষ যাতায়াত করত।
ও, আমরাই যখন ছোটবেলায় ছিলাম, ওই যে ওই যে একটা ইয়ে দেখা যাচ্ছে না পিলার লম্বা, ওইখানে একটা বাড়ি আছে সর্দার, নাম হচ্ছে সর্দার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাঁটাতার যুক্ত হলো বাংলাদেশ ভারতের দুই অঞ্চলে মানুষরা কিন্তু প্রতিবেশীর মতো সম্পর্ক বজায় রেখে চলতেছে। ভারতের এই শেষ প্রান্ত দেখিয়ে দিলাম আজকে আমার ভিডিওর মাধ্যমে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।